عن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সর্বশেষে এসে আশুরার দিনের রোজার ফজিলত বর্ণনা করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের রোজাটা এমন, আহতাসিবু আলাল্লাহ, এই রোজার ফজিলত সম্পর্কে আমি আল্লাহ তাআলার প্রতি এতটুকু সুধারণা রাখি, আমি আশা করি আল্লাহ তাআলার প্রতি, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে ব্যক্তি আশুরার দিনের রোজা রাখলো, আল্লাহ তাআলার প্রতি আমার আশা এই যে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আগেও বলেছি, গুনাহ মাফ করার জন্য, কবিরা গুনার জন্য সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম শর্ত হচ্ছে আপনাকে তাওবা করতে হবে। আর এই যে মাফ করে দিবেন, মাফ করে দিবেন, এগুলো সগীরা গুনাহ। আর কথা হচ্ছে সগীরা গুনার জন্য আমল করবেন আর কবিরা গুনার জন্য তওবা করবেন না, এটা তো হইতে পারে না। আমরা রোজা রাখবো, পাশাপাশি তাওবা করবো, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবিরা গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এটা হচ্ছে আশুরার দিনের কথা। আর একদিন মিলানো হবে কেন? কারণটা হচ্ছে আশুরার দিনে ইয়াহুদি সম্প্রদায়ও রোজা রাখত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন এবং দেখলেন যে তারা আশুরার দিনে রোজা রাখেন, সেখানে যাওয়ার পর তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কেন আশুরার দিনে রোজা রাখো? তারা বলল, আমাদের নবী মুসা আলাইহিস সালামকে এই দিনে নীল নদের থেকে এবং ফেরাউন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বললেন, তোমাদের থেকে এদিক থেকে আমরা আরো বেশি হকদার এই দিনে রোজা রাখার জন্য। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যেহেতু এই দিনে তারা রোজা রাখে, সুতরাং তোমরা আশুরার সাথে একটা দিন বৃদ্ধি করবে, আগে অথবা পরে, যাতে করে তাদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়ে যায়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্য রাখে, ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর দরবারে হাজির হবে। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এটা তো রোজার ক্ষেত্রে দেখেন, আমল করার ক্ষেত্রে রোজা একটা অন্যতম।